তো এই আওয়ামী লীগ সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবা না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে এই দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি এটা হলো একটা পজিটিভ একটা কথা মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি কোন সরকারকেই তুলনা করবো না সেটা এক জিনিস আপনি ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোনো আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট স্যার রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কিসের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেজন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছি ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসন্ত কি আছে

এটিও জানতে চাইব আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন এখন বিএনপি কি চায় বিএনপি আমি খুব একটা ছোট্ট একটা বিএনপি বলছে যে নির্বাচন বলছে বলছে তারা কখনো কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এখন জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দেব আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না নির্বাচনের ব্যাপারে আমি একমত না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এগুলি বলে মানে এই সমস্ত কথার মানে না রকম কথা মালা দেখি আমরা বাট আমি আপনাকে সিম্পল বলি দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্র আসবে না ডক্টর ইউনুস আসবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তার ক্রমান কোনো ফ্যাক্টর না তার কাছে এই রুসে কোনো ফ্যাক্টর না তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে সেটাই হবে আমি যদি একটু তর্কের জন্য একটু বলি

তোমাকে প্রেশার দিয়ে তোমাকে আমি নামাই দিছি এটা হলো গণভ্যুত্থান আর গণতন্ত্র হলো সবচেয়ে যা শক্তি যে নিরীহ মানুষটা সেও সংগণে যে নিজের মতটা প্রকাশ করতে চায় গণতন্ত্র আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় তাই আমরা তুষার কথা থেকে টেনে নিয়ে বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কি না নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস নন ফেসিস আমি আমার অবস্থাটা বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচনে আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি জি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে সংস্কারের রিপোর্ট হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট হয়েছে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে তারপরেও আমি হাইপোথিটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের স্যার আছেন আপনার সার্থ আমারও স্যার যেহেতু আমাদের স্যার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম সারের প্রতি সাফটের এক ধরনের ইয়ের কারণে পক্ষপাতিত্বের কারণে নিলাম তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল শরীর না আসার আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ রায় যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দয় বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বই তো একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট সংস্কার করলেন, না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা তো এখানে প্যালার সেন্টার ছিল এই ছিল নাকি ছিল তো কি সংবিধান না কিন্তু আমি বলি আপনাকে আপনি যদি ক্ষমতাবান না হন যেমন বাহাত্তরের সংবিধান

আরেক দিকে থাকে ভয় ভয়টাও থাকতে হয় কিন্তু আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অমাপতন হইতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই এই যে এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে জন্য মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় আসলে ফেসিস্ট একজনকে বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখাশিটা নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা কি করব। আমি তুষার ভাই একটু প্রশ্ন কামাল ভাই আমাদের কোনো একটা এরকম আছে কিনা যে এটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্তত পথে একটু কোনো ম্যাজিক সংস্কার নাই আপনি এমন কোনো সংস্কারে করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে আপনি বলেন এই যে সংস্কার দাবিগুলো কারা করেছিল যে স্টুডেন্টরা করেছিল তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না কাজে এই ঘটনাগুলি হলো জানেন এক ধরনের হাইট তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই কেন চায় কিভাবে চায় কি কারণে চায় কেউ বলতে পারে না কিন্তু ডক্টর আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে আমি তো মনে করি করে না যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মনোনীতে আনতো না যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই কোন ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে নুরজাহান বেগম শেখ হাসিনা শেখ হাসিনার ইউনুস সাহেবের করা মামলা ইউনুস সাহেবের পাশাপাশি নুরজান বেগম থাকছেন এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন মাত্র তো একটা হয়েছেন